ঢাকা মহানগর উত্তর শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই জরুরি সভা, জরুরি সভার উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সদস্য সচিব জনাব কামরুজ্জামান, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মোস্তফিন বাবলু পণ্ডিত, যুগ্ম আহ্বায়ক লায়ন ফরিদ, সদস্যবৃন্দের ভিতরে জাকির, মাহবুব, রিয়াজ, আক্তার হোসেন, সুলতান পাটোয়ারি, ইব্রাহিম, কাদের, গোলাম রাব্বানি, উজ্জ্বল, আমাদের বাড়ি ভাই, বলছের ভাই, শেফালি ভাই মনে গেছে, শেফালি আপা, রাজিয়া আর হলো রুমা সহ সাহেব ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, থানার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, সবাইকে জরুরি সভা আসার জন্য রূপচন্দ্র শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, প্রথমত হলো হয়তো আমরা মহানগরের নেতৃবৃন্দ আমরা অযোগ্য, আমি যেটা বলবো, এই জন্য আমরা অযোগ্য নেতৃত্ব তৈরি করছি থানায় এবং মহানগরে। কারণ হলো সংগঠনের প্রতি আমাদের কোনো মায়া নেই। হয়তো বা যদি আমাদের মায়া থাকতো তাহলে আমরা মায়া করেন না, শ্রমিক সংগঠনকে মায়া এবং দয়াকরণ করণ না আলা লোক আমরা থানায় থানায় নির্বাচিত করতাম। আমরা ভেড়ার পালের মতো মানে নেতা নির্বাচন করছি আমার কাছে মনে হচ্ছে। বন্ধুরা আমার, আপনাদেরকে বিগত আমলেও বহুত প্রোগ্রামে বহুত সময় আপনাদেরকে কিন্তু বলা হয়েছে এই রিপ্লাইগুলো আর করতে চাই না। আমাদের সাধারণ সম্পাদক সাহেব করছে, লায়ন ফরিদ করছে, বাবলু পণ্ডিত করছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে আপনাদের একেবারেই লজ্জা নাই। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমাদের সহ আমাদেরও লজ্জা নাই। কারণ আমরা বারবার আপনাদেরকে এই যে বয়স্ক লোকগুলো, আপনাদের কেউ তো আপনাদের কেউ তো ছোট না, জীবনের অর্ধেক সময় মানে আধা বুড়া সবাই আমরা, কিন্তু একেবারেই একেবারেই মানে আমাদেরও মনে হয় লজ্জা নাই, আপনাদেরও মনে হয় লজ্জা নাই। খুব দুঃখজনক, এটা দুঃখজনকভাবে মানে বলতে হচ্ছে আমার, আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ ভেড়ার পালের মতো আপনারা। এই যে স্লোগানটার বিষয়টা, এমন লোক আপনারা নেতা নির্বাচন করেন, প্রত্যেকটা থানাওয়ালারা পকেট কমিটি করছেন, ওয়ার্ড ভিত্তিক, থানা ভিত্তিক পকেট কমিটি করছেন, আস্থা গ্রহণ করছেন। যদি না করে থাকেন তাহলে এরা স্লোগানই জানে না। শ্রমিক দলের স্লোগান দিলে দেখি সব লোক তাকিয়ে থাকে, মানে মনে হয় যে তারা ভিন্ন গ্রহ থেকে আসছে, আইসা এলিয়েনের মতো তাকিয়ে থাকে। What is this?
আপনারা থানা নেতৃবৃন্দ কি করেন, প্রোগ্রামটা মানে করেন, করে আসতে চলে যান। বারবার আপনাদেরকে ইয়া বলা হয়েছে, আপনারা থাকেন না। আপনারা না থাকলে কি আপনাদের কর্মীরা কর্মীরা থাকবে?
না।
আমাদের কি আমাদের সবকিছুর চেইন আছে, চেইনটা যখন ভেঙে যায় তখন কি কর্মী এই চেইন কি এক থাকে? চেইনটা আলাদা আলাদা হয়ে যায়। আপনাদেরকে বারবার বলার পরেও আপনারা এই বিষয়গুলা মাথায় নিচ্ছেন না, অথবা আপনারা সংগঠক না। যদি মাথায় না নেন তাইলে হলো মূল্যায়ন করেন না, আর যদি না হলে আপনি দায়িত্ব বুঝেন না, দায়িত্ব পালন করেন না।
ছবি দে, দু একটা ছবি দে, পরে হিসাব দিলে ছবি দিতেছে।
পাঁচই আগস্টের আগে অনেক সিনিয়র নেতৃবৃন্দ, অনেক মানে কর্মীরা আমাদের, আমরা সহ অনেক কষ্ট করেছি। পাঁচই আগস্টের পরে অনেকের অনেকে অবমূল্যায়ন হতে গেছে, কিন্তু আমরা হতে দেই নাই, আমরা হইতে দেই নাই, দেই নাই যে সবাই পুরান ছিল। কিন্তু যাদেরকে আমরা রাখতে চাই, যাদেরকে নিয়ে থাকতে চাই, তারা এমন একটা অবস্থা হয়েছে, তারা এখন ওই যে আদর্শ করলে ওই এলাকায় একটা কথা আছে, মুই কি হনু রে, মানে মুই কি হইলাম, আমি কি হইলাম রে, আমার কি হইল রে। আর আপনাদের যদি এই অবস্থা হয়, আমার কি হয়, আপনাদের কি হইল রে, তাহলে কিন্তু আমরা বাধ্য হবো, যে আমাদের সেক্রেটারি সাহেব বলছে, মহানগর নেতৃবৃন্দ, আমরা কিন্তু বাধ্য হব ব্যবস্থা নিতে, আমরা বাধ্য হব ব্যবস্থা নিতে। হ্যাঁ, আপনার সংগঠনকে ভালোবাসতে হবে, স্লোগানটা ঠিকমতো দিতে হবে। স্লোগান যদি না দেন, যদি ভিন্ন গ্রহ থেকে লোক ভাড়া করে আনেন, হ্যাঁ, পার্সিয়ালিটি করেন, আগেও করছেন, আর করতে দেওয়া হবে না, করতে হবে। আশা করি আমরা সবাই এই ব্যাপারে একমত হবো আজকের থেকে। কি বলেন? সবাই তো কয় না, সবাই একমত হবো না। ওই যে তেজগাঁর আহ্বায়ক সালাম, হ্যাঁ, মাঝে মাঝে মনে হয় যে ফোনও ধরে না, কিছু ধরে না, কি মনিটরে গেছে কিনা এটা বুঝতেছি না, ওরা আমাদের খবর তুলতে আল্লাহ ভালো, আল্লাহ ভালো জানে। যাই হোক, এর সবাই আছে। বন্ধুরা আমার, আপনারা সম্মেলন সম্পর্কে বলছেন, সভা সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা আপনারা সবাই করছেন, আপনারা মোটামুটি একমত একমত হয়েছেন। ওয়ার্ড এবং থানা একসঙ্গে একটা কর্মী সভা করবেন এবং একত্রিশ দফার উপরে একটা কর্মশালার মতো মানে করবেন। ঠিক আছে, এটাই তো আমরা আমরা সবাই মানে একমত, একমত কিনা?
জি একবার।
কেন্দ্র কমিটি গঠন করতে হবে, কেন্দ্রভিত্তিক কমিটি, ইউনিট কমিটিগুলো মানে গঠন করতে হবে। ওই এলাকা অন্তত যাতে মেজরিটি, অন্তত বিশ ত্রিশ জন যাতে ওই এলাকার ভোটার থাকে, আমাদের শ্রমিক দলের সংগঠন যাতে স্ব কেন্দ্রের ভোটার থাকে, তাহলে কি হবে, মানে কেন্দ্র পাহারা, তারপরে বিএনপির সাথে আপনাদের অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে একটা ইয়া থাকবে।
ইয়েস, এটাই হইলো মেইন।
আরেকটা বিষয় হলো, অনেক নেতৃবৃন্দ আছে, সেবক দলের লগে জোট বাঁধে, যুব দলের লগে জোট বাঁধে, ছাত্র দলের লগে জোট বাঁধে, বাইন্দা এরা ওদিকে চলে যায়। এই পটকল মটকল এগুলো আমি কিন্তু বলছি, আমি আর বলতে চাই না, কারণ আমার দক্ষিণে একটা মিটিং আছে। এগুলো থেকে আপনারা বিরত হন, বিরত না হন আমরা পুরানা নতুন বুঝবো না, নাকি? থানা কমিটি আমরা যত কিছুই হোক, আমরা আমাদের আমাদের উনি তো মানে বলছে থানা কমিটিগুলা, আমি জাস্ট সার, উনি তো ওনারা তো পুরাই বক্তব্য দিচ্ছে, আমি হালকা করে ছেড়ে দিলাম আর কি। থানা কমিটি যেমন ধরেন উত্তরা পশ্চিম থানায় কর্মী সভা, ওদিন ওই বেল্টের উত্তরা আশেপাশে যে পাঁচ সাতটা থানা আছে সবাই ব্যাপকভাবে ওখানে থাকবে। হ্যাঁ, সবাই ব্যাপক থাকবে। ধরেন তেজগাঁ একটা কোনো সভা হলো তেজগাঁ শিল্প অঞ্চল, শেরেবাংলা নগর টগর হাতিরঝিল সহ সবাই ব্যাপকভাবে থাকবে।
জি।
হ্যাঁ, এবং ওদিন এই এই কর্মী সভা ঘোষণা হওয়ার পরে সবাই মনে করতে হবে যে এক মাস আমাদের কঠিন দায়িত্ব পালন করতে হবে। এই কঠিন দায়িত্ব পালন করার মন আপনাদের থাকতে হবে। যেমন ভাই আমরা তো দল করি, দল কি বলছে যে দল ক্ষমতা আইব অত ক্ষমতার আগে যে তোমার চাঁদাবাজি করতে দেওয়া হবে,
না ভাই।
না।
এ ধরনের কোন এক মানে কমিটমেন্ট কি
না না
না না।
দিছে?
না।
আচ্ছা, আপনি করে কি আমরা দিছি? আপনি হ্যাঁ, চাঁদাবাজি করার কি মানে চাঁদাবাজি ধান্দাবাজি করার দায়িত্ব কি আমরা দিছি আপনার করে?
না। না।
মানে আগে কি মানে কমিটমেন্ট করছি?
না।
তাইলে অনেকেই কিন্তু প্রশ্ন করে, ভাই কিছু পাইলাম না। আরে ভাই আমরা কি পাইছি? হ্যাঁ, আমরা কি পাইছি? আপনারা পাইলেন না, আমরা কি কিছু পাইছি? চাঁদাবাজির জন্য তো শ্রমিক দল না, শ্রমিক দল ব্যবসা বাণিজ্য করবে। আমরা তো মামলা থেকে মুক্তি পেয়েছি সবাই, নাকি? ঘরে তো ঘুমাইতে বলতেছি। শ্রমিক দল ব্যবসা করবে, ব্যবসা করতে গিয়ে যদি আপনাদের কোথাও কোনো সহায়তা করা লাগে আমরা করব। আমরা আপনার ব্যবসা করবেন, একটা এই জায়গা ইজারা নিবেন, একটা কিছু করবেন, সেটার জন্য আমরা সহায়তা করব, আপ্রাণ চেষ্টা করব। চাকরি দিব যদি সুযোগ থাকে, সিপির নেতা আমাদের নেতা যারা আছেন মানে বলে, এগুলাই কিন্তু আমাদের কাজ। চান্দাবাজি কিন্তু আমাদের কাজ না।
না, আমরা করি না ভাই।
যোগ্যতা অনুযায়ী নেতা হবে। এখন যোগ্যতা পুরান জুরান মানে বোঝা যাবে না, যোগ্যতা অনুযায়ী নেতা তৈরি হবে, নাকি?
জি।
কারণ আপনার যোগ্যতা নাই, আপনি পুরানা লোক, তিরিশ বছর শ্রমিক দল করেন, আপনি ওয়ান ম্যান শো। বিএনপির নেতারা ভাবত দিলে
তোকে আর পাওয়া যাবে না।
আস্তে মনে করেন জি ভাই শেষ। এটা এই মানে নেতারা নেতা হইতে পারবো না, মাথায় রেখে খাড়ায় কথা বলতে হবে, অধিকারের কথা বলতে হবে, আপনাকে আপনার অধিকারের কথা বলতে হবে। জিয়াউর রহমান সাহেব, ওনার বাপ এদেশের প্রেসিডেন্ট ছিল, সেই ওইভাবে কিন্তু জিয়াউর রহমান সাহেব রাষ্ট্রপতি হয়নি, উনি কিন্তু ওনার কর্ম দিয়া, দক্ষতা দিয়া হয়েছে। সুতরাং আপনাকেও আপনার জিয়াউর রহমানের সৈনিক যদি আপনি হয়ে থাকেন, আপনাকে আপনার দক্ষতা এবং যোগ্যতা দিয়া কাজ করতে হবে, কাজ করে আপনার অধিকার আপনাকে আদায় করতে হবে, এটা সবাই মাথায় রাখবেন। আমাদের ছাত্রদল থেকে যারা এক ছাত্রনেতা হয়েছে, সেখান থেকে আমরা সংগঠনকে সুসংগঠিত করার জন্য আমরা মানে পুরনো ছাত্রদল ছাত্রদল নেতাদেরকে আমরা রিক্রুট করব, করার চেষ্টা করব। যদি মানে কার্যক্রম থাকে, কারো লাইন থাকে যে না সে শ্রমিক দলে করলে আমাদের ভালো হবে, সংগঠনে ভালো হবে, আমরা নিব। দূরদর্শী এবং যোগ্য অনুযায়ী নেতাদেরকে আমরা অবশ্যই মূল্যায়ন করব। এখন আপনার দূরদর্শিতাটা ওই যে ওইটাই তিরিশ বছর করছি ভাই, হ্যাঁ তিরিশ বছর করছেন, আমরা তো ইয়ার মতো করছেন আর কি, হ্যাঁ ওইভাবে হবে না। আর আর বেশি বক্তব্য দিলাম না, এই সিদ্ধান্তগুলা আমি বুঝিনি যত বললেন। আমাদের মসলিউদ্দিন বাবলু সাহেব
এই ফাঁকে একটা তালি দিই, একটা তালি দিয়ে সুখবর আইব, সুখবর আইব।
ঢাকা মহানগর বনশ্রী প্রেস ক্লাবের সভাপতি হয়েছেন।
সুখবর।
হ্যাঁ, ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের পক্ষ থেকে এই গুণী সাংবাদিককে এবং আমাদের শ্রমিক নেতাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
কাগজে লেখে।
আমি মহানগরের সদস্য সচিবের পক্ষ থেকেও ওনাদেরকে যে ওই কমিটির যে কয়জন নেতা আছে এর সাথে আমারও রাখছে সদস্য, আমি সহ আমাকে সবাইকে।